তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো আমাদের রাজ্যের TA আর্মির ওপেন র্যালি ভর্তি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারা আগামী দিনগুলিতে TA আর্মির র্যালিতে অংশগ্রহণ করবে, তো তোমাদের জন্য কিন্তু ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব যে তোমাদের TA আর্মির র্যালির প্রথম দিন অর্থাৎ মাঠে তোমাদের এখানে কি কি করানো হবে, কোন কোন ডকুমেন্ট তোমাদের এখানে চেক করানো হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশান, কোন কোয়ালিফিকেশান থাকলে তোমরা কোন পোস্টের র্যালিতে অংশগ্রহণ করতে পারবে, হাইট এবং চেস্টের কথা কি বলা হয়েছে, কিভাবে সিলেকশন করানো হবে, তো ফুল ডিটেলস কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো সবার প্রথমে আমরা এখানে ডেটগুলি দেখে নেই। চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের র্যালি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং তোমরা যারা আগামী দিনগুলিতে র্যালিতে অংশগ্রহণ করবে তাদের জন্য আমি বলে দিই, তো এখানে সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশে কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম থেকে বিলং করো তো তাদের র্যালি কিন্তু সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে স্টার্ট হবে এবং আঠারোই নভেম্বর থেকে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে বিলং করো তাদের র্যালি কিন্তু এখানে আঠারোই নভেম্বর থেকে স্টার্ট হবে এবং উনিশে নভেম্বরে এখানে বলা হয়েছে তোমরা যারা মালদা অ্যান্ড মুর্শিদাবাদ থেকে বিলং করো তাদের র্যালি কিন্তু এখানে উনিশে নভেম্বর থেকে স্টার্ট হবে এবং কুড়ি নভেম্বর এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে যারা বিলং করো তো তাদের র্যালি কিন্তু এখানে কুড়ি নভেম্বর থেকে স্টার্ট হবে এবং একুশে নভেম্বরে এখানে বলা হয়েছে তোমরা যারা কোচবিহার অ্যান্ড আলিপুরদুয়ার থেকে বিলং করো তো তাদের র্যালি কিন্তু এখানে একুশে নভেম্বর থেকে স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে লোকেশান দেওয়া হয়েছে seven Assam police battalion ground, Charkhola, Kokrajhar, Assam. তো তোমাদের কিন্তু এই লোকেশানে কিন্তু তোমাদের উপস্থিত হতে হবে। এইবার আসি তোমাদের এখানে কোন কোন ডকুমেন্টস তোমাদের র্যালিতে নিয়ে যেতে হবে তার ডিটেলসগুলি তোমরা এখানে দেখে নাও। সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে প্রথমে এজ বলা হয়েছে, তো বয়স কিন্তু এখানে আঠেরো থেকে বিয়াল্লিশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই TA আর্মির র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। এবং নিচে এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমরা যারা Soldier GD অর্থাৎ জেনারেল ডিউটি এই র্যালিতে যারা অংশগ্রহণ করবে তোমাদের কিন্তু অবশ্যই মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং ওভারঅল কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস থাকতে হবে মাধ্যমিকে এবং প্রত্যেকটি সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকলে তোমরা কিন্তু TA আর্মির জিডি পোস্টের র্যালিতে অংশগ্রহণ করতে পারবে এবং ক্লার্কের র্যালিতে যারা অংশগ্রহণ করবে তাদের কিন্তু অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, যে কোনো স্ট্রিমে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, ওভারঅল সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট করে মার্কস থাকলে তোমরা TA Army ক্লার্কের জন্য এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। এবং তোমরা যারা ট্রেডসম্যান র্যালিতে অংশগ্রহণ করবে তো তাদের জন্য বলা হয়েছে মাধ্যমিক পাস করা থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে। এবং তোমরা যারা ট্রেডসম্যান এইট পাসের র্যালিতে যারা অংশগ্রহণ করবে তাদের জন্য অষ্টম শ্রেণী পাস করা থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে অষ্টম শ্রেণীতে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই TA Army tradesman eight পাসের র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। এরপর ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে, হাইট কিন্তু এখানে একশো ষাট সেন্টিমিটার হতে হবে। চেস্টের কথা বলা হয়েছে নর্মালি সাতাত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং ফুলিয়ে কিন্তু এখানে বিরাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে পিএফটি অর্থাৎ ফিজিক্যাল ফিটনেস টেস্টের কথা বলা হয়েছে। তো তোমাদের পিএফটি কিন্তু নেওয়া হবে একশো নাম্বারের মধ্যে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের প্রথম দিন যে মাঠে কিন্তু যে রান নেওয়া হবে সে রানের কথা বলা হয়েছে, এক মাইল তোমাদের রান নেওয়া হবে। এখানে তোমাদের বয়স যাদের আঠেরো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স, তো তাদের কিন্তু এখানে বলা হয়েছে ওয়ান মাইল রানের জন্য এখানে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডে যারা কমপ্লিট করবে তাদের কিন্তু ষাট নাম্বার দেওয়া হবে এবং যাদের এখানে ওয়ান মাইল রান এখানে পাঁচ মিনিট একত্রিশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড যারা টাইম নেবে তাদের কিন্তু চল্লিশ নাম্বার দেওয়া হবে। এরপর এখানে নিচে বলা হয়েছে তোমাদের বয়স যাদের এখানে একত্রিশ বছর থেকে বিয়াল্লিশ বছর বয়সের মধ্যে, তো তাদের এখানে বলা হয়েছে ওয়ান মাইল রান যারা এখানে ছয় মিনিট ষোলো সেকেন্ডে কমপ্লিট করবে তো তাদের কিন্তু এখানে ষাট নাম্বার দেওয়া হবে। এবং যাদের এখানে বলা হয়েছে ওয়ান মাইল রান ছয় মিনিট ষোলো সেকেন্ড থেকে ছয় মিনিট তিরিশ সেকেন্ড যারা টাইম নেবে তাদের কিন্তু চল্লিশ নাম্বার দেওয়া হবে। তো রানে তোমাদের কিন্তু টোটাল ষাট নাম্বার দেওয়া হবে। তারপর রানের পর তোমাদের কিন্তু পুল আপ রাখা হয়েছে, পুল আপে কিন্তু চল্লিশ নাম্বার দেওয়া হবে। টোটাল কিন্তু একশো নাম্বারের মধ্যে তোমাদের পিএফটি নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো পুল আপ এবং পিএফটি পাস করার পর তোমাদের কিন্তু ব্যালেন্স অ্যান্ড নয় ফিট ডিচ রাখা হয়েছে, এটা কিন্তু তোমাদের কোয়ালিফাই করতে হবে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম মার্কস দেওয়া হবে না। তো তোমাদের আমি বলে রাখি তোমাদের যে র্যালি নেওয়া হবে তো তোমাদের কিন্তু পিএফটির পরে কিন্তু এখানে তোমাদের মাঠেই কিন্তু তোমাদের মেডিকেল করানো হবে। যারা তোমরা মেডিকেল পাস করবে পরে কিন্তু তোমাদের এক্সামের ডেট দেওয়া হবে, তারপর কিন্তু এখানে তোমাদের রিটেন এক্সাম কিন্তু নেওয়া হবে। তো নিচে কিন্তু তোমাদের এখানে রিটেন এক্সামের ফুল কিন্তু এখানে প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে যে তোমরা যদি এখানে জিডি পোস্টে আবেদন করো তো জিডি পোস্টের এখানে কোন কোন এখানে প্যাটার্ন থেকে কোন কোন সাবজেক্ট থেকে কোয়েশ্চেন থাকবে তার ডিটেলস দেওয়া হয়েছে এবং ক্লার্কের এখানে কী সাবজেক্ট দেওয়া হয়েছে, কোন কোন টপিক থেকে কোয়েশ্চেন থাকবে তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। এইবার আমরা সবার নিজে চলে আসি তোমাদের এখানে ডকুমেন্টস, যে তোমরা র্যালিতে যে যাবে তো র্যালিতে যাওয়ার সময় তোমাদের কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে বার্থ সার্টিফিকেট, তো বার্থ সার্টিফিকেট কিন্তু তোমরা অবশ্যই নিয়ে যাবে। এরপর এডুকেশনাল সার্টিফিকেট, তো এডুকেশনাল সার্টিফিকেট তোমাদের এখানে মাধ্যমিক পাশের সার্টিফিকেট, মার্কশিট, এইট পাশের মার্কশিট সার্টিফিকেট তোমরা কিন্তু এগুলি নিয়ে যাবে। এরপর বলা আছে ডোমিসাইল সার্টিফিকেট, তো তোমাদের যদি ডোমিসাইল সার্টিফিকেট থাকে অবশ্যই কিন্তু নিয়ে যাবে এবং যাদের এখানে ওল্ড ডোমিসাইল রয়েছে তো তোমরা কিন্তু সেটাও নিয়ে যেতে পারবে। এরপর নিচে বলা আছে কাস্ট সার্টিফিকেট তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে, রিলিজিয়ান সার্টিফিকেট তোমরা নিয়ে যাবে। এরপর এরপর ক্যারেক্টার সার্টিফিকেট, তো তোমরা কিন্তু ক্যারেক্টার সার্টিফিকেট তোমরা কিন্তু নিয়ে যাবে, এটা কিন্তু তোমরা পঞ্চায়েত থেকে পেয়ে যাবে। এরপর মেরিটাল স্ট্যাটাস সার্টিফিকেট নিয়ে যাবে। এরপর নিচে এখানে রিলেশনশিপ সার্টিফিকেট যদি থেকে থাকে তো তোমরা নিয়ে যাবে। এরপর নিচে স্পোর্ট সার্টিফিকেট, তো তোমাদের যদি স্পোর্টের কোনো সার্টিফিকেট থেকে থাকে তো তোমরা কিন্তু সেটি নিয়ে যাবে। এরপর নিচে এখানে PAN card and Aadhaar card, তো এই দুইটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস নিয়ে যাবে। এরপর নিচে ইম্পর্টেন্ট তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ফটোগ্রাফ, তো তোমাদের কিন্তু এখানে টোয়েন্টি কপি কিন্তু পাসপোর্ট সাইজ কালার ফটো কিন্তু নিয়ে যেতে হবে এবং সেটি কিন্তু তিন মাসের কিন্তু পুরাতন হওয়া চলবে না, তার কথা কিন্তু বলে দেওয়া হয়েছে। এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ড অর্থাৎ সাদা ব্যাকগ্রাউন্ড কিন্তু তোমাদের ফটোর হতে হবে। তো তোমাদের কিন্তু কুড়ি কপি কিন্তু ফটো নিয়ে যেতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কোন ডিস্ট্রিক্টের র্যালি কবে রয়েছে তোমাদের কিন্তু আমি বলে দিলাম। তো তোমাদের যেদিন র্যালি রয়েছে তোমাদের কিন্তু সেখানে অবশ্যই পৌঁছাতে হবে। তোমাদের কিন্তু ভ্যাকেন্সি TA Army র্যালির তরফ থেকে রিলিজ করা হয়েছে। যে ডকুমেন্টসগুলি বললাম সেই ডকুমেন্টসগুলি নিয়ে তোমাদের কিন্তু অবশ্যই র্যালিতে কিন্তু তোমাদের উপস্থিত হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল এবং মেডিকেল কিন্তু একদিনেই কিন্তু এখানে করানো হবে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি Notification গুলি পাওয়ার জন্য।